উনিলেন যে অবশ্যই তুমি খুব খুশি আর সেকেন্ড যেটা বলতেছেন যে আপনি চোখের দৃশ্য ছাড়া তো আসলে আমরা ভবিষ্যৎ দেখতে পারি না চোখ যে শুধু দেখা তাই না ভবিষ্যৎ চিন্তা করাটা It is my hope that all Bangladeshis on Char-Fa-Shan will have good vision. I am a doctor, I am also a global citizen. And I myself have my story of poor vision. When I was six years old, I was struggling in school. <laughs> উনি ওই বিশ্ব নাগরিক আর কি আমরা যেটা মনে করি আমেরিকান হয়তো পরিচয় আসলে আমরা সবাই একটি গ্লোবাল ভিলেজ আর উনি বলতেছেন ওনার নিজেরও চোখের দৃষ্টি নিয়ে অনেক চ্যালেঞ্জ ছিল এবং ইয়ার সিক্স থেকে ইয়ার সিক্স I was struggling and no one knew that I was virtually blind without my glasses. আচ্ছা আর unar যে সমস্যাটা ছিল এটা eta যে আসলে উনি I was very clever and I was able to find ways to make up for not being able to see, but that only lasted so long. But then I was doing it so poorly in school that they wanted to find out why. And it turns out I could barely see. So for me, my glasses have made such a difference. And we have the technology to make a good vision for everyone. আর আমরা টেকনোলজি ইউজ করে চোখের অনেক সমস্যা সমস্যাগুলোকে দূর করতে পারি নো ম্যাটার হোয়াট এজ উই हैव Ways to make vision better and no one should be have vision প্রবলেমস that are preventable আমাদের কারোই এমন কিছু থাকা উচিত না যেটা যে ভিসুয়ালের কারণে আমাদের দেখতে পাচ্ছি না উই हैव সো many people to thank and i am sorry that i will certainly miss

in addition, we are thankful for the cooperation and partnership with family planning. and lastly, i want to also mention the eye hospital.

দেখতে পারার ক্ষমতা তো একটা সবারই রাইট এই রাইটটা সবার থাকা উচিত এই চোখটা আসলে শুধু আমাদের দেখাই না এই চোখের কারণে আমাদের সোশ্যাল এবং যে উন্নতি এটাও নির্ভর করে থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ অসংখ্য ধন্যবাদ আমি বলেছিলাম আগে যে মানবতার হেরিয়েলা আমাদের প্রতিষ্ঠাতা সাইদুর রহমান স্যার কত মজা করে কথা বলেন আপনারা খুব বড়দিন দিয়ে শুনছেন আমি উল্লব করতে পেরেছি সেই সাথে আমাদের অভিনন্দন জানাই এত সুন্দর করে একজন আমেরিকান আমাদের বাংলাদেশের উপকূলীয় এলাকার মানুষের জন্য কি সুন্দর করে তার অভিব্যক্তি প্রকাশ করলেন আমরা করতালির মাধ্যমে তাকে এবং আমার ছাদের জামাই হাজিবুর রহমান সাহেবকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা যারাই উপকূলীয়বাসীর পক্ষ থেকে সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আমাদের মাঝে মনের মাধুরী মিশিয়ে অভিব্যক্তি ব্যক্ত করবেন আমাদের প্রতিষ্ঠান যেটা আমার ছাদের জামাতা এবং আমাদের এই প্রকল্পের প্রাণ যার উচিলায় আমরা আজকে এরকম একটা সুযোগ পাচ্ছি তার বক্তব্য শোনার জন্য বা তাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি যারা হাসি